ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার
ইন্না লিল্লাহি ওয়া ইন্না। তাই মারা গেছেন নি শনিবারে? দাফন কাফন করা গেছে নি? কোনখানে করছেন দাফন কাফন? কোন কবরস্থানে? গার্ডেন অফ পিস নি? আচ্ছা, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জান্নাতুল ফেরদাউসে যেন মেহমান বানায়। তার নামটা আমার আর কইল ইনশাআল্লাহ, আমার সবার কাছে দোয়া চাই মতান লাগি। মানে নামাজের কোনো নির্দিষ্ট কাফারা নাই। মনে করুক নামাজ যদি মিস হয় তাহলে আপনার পক্ষে যা দান করা সম্ভব আল্লাহর রাস্তায় দান করে আল্লাহর কাছে মাপ চাওয়া। কেমন? হাদিসের মাঝে নামাজের নির্দিষ্ট কাফারার কথা কওয়া হয়েছে না। কোন কোন আলেম ওই পাঁচ ওয়াক্ত নামাজ এবং একটা রোজার সমান হিসাব করিয়া কাফারার কথা কইন, এটার উপরে আমল করা জরুরি না, বরং আপনার যা তৌফিক আছে তৌফিক অনুযায়ী আপনি দান করিয়া আল্লাহর কাছে তার লাগি মাফ চাওয়া। কেমন? নামাজটা তো আল্লাহর হক। ক্লিয়ার হয়েছে ইনশাআল্লাহ আপনার কাছে? এক ওয়াক্ত না পাঁচ ওয়াক্ত লাগি ওলাহান দেন, পাঁচ ওয়াক্ত লাগি, কিন্তু এটার উপরে আমল করা জরুরি না। হাদিসের মাঝে এইভাবে কওয়া হইছে না। এটা বেশি গরিব মানুষ যারা, ইয়াতিম মিসকিন যারা, তাদেরকে দেওয়া যায়। কেমন? বেশি গরিব মানুষ হইলে ঘর বানিয়ে দিতে পারবো আপনি, অসুবিধা নাই। কেমন? আমরা মানিক মিয়ার লাগি দোয়া করি এবং আমাদের যত দর্শক ভাই বোনরা আছেন সবাইরে বলবো যে মুরব্বী ফোন করছিলেন ওনার দামানদের জন্য গত শনিবারে, আল্লাহ রাব্বুল আলামিন তারা নিয়ে গেছেন, আল্লাহর বান্দা আল্লাহর কাছে হাজিরা দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আল্লাহর এই বান্দা মানিক মিয়ারে যেন আল্লাহ মাফ করে দেয়, আল্লাহ তাআলা যেন তার কবরকে রাওদাতুম মিন রিয়াদুল জান্নাহ বানায়, আর আত্মীয় স্বজন যাদেরকে রেখে গেছেন আল্লাহ যেন তাদেরকে সবর জামিল আতা ফরমায়, আমিন। এর সাথে সাথে যত মানুষ কোভিডে মারা গেল ঈমান নিয়ে আল্লাহ যেন সবাইকে শহীদ হিসেবে কবুল করেন, আমিন। আর যত মানুষ অসুস্থ আছেন আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনার অনেক অনেক শুকরিয়া, অনেক কষ্ট করে আপনি লাইনে আইছেন, ফোন করছেন, অনেক অনেক শুকরিয়া, জাযাকাল্লাহু খাইরান। ইনশাআল্লাহ আপনার লাগিও সবসময় দোয়া করি, আপনিও দোয়া করতাম আমার লাগে ইনশাআল্লাহ মুরব্বী হিসেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। নেক্সট কলার যিনি আছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে, আসসালামু আলাইকুম। কলার, আপনার প্রশ্ন বলুন। আসসালামু রহমতুল্লাহ, আপনার প্রশ্ন বলুন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
সুন্দর।
আমিন।
জি, আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন।
আপনার কিসের, কিসের জন্য দোয়া বোন? ও, কিছু মানুষের কাছে টাকা পাবেন, তারা টাকা দেয় না। আচ্ছা জি, ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুকরিয়া জানাই, আপনারা আমরা অসুস্থ ছিলাম যারা, আমি সহ তো আরো অনেক মানুষ অসুস্থ হয়েছেন, আপনারা দোয়া করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের যা যা খায়ের দান করে। আল্লাহ যে দোয়া কবুল করেন এটা একটা বড় প্রমাণ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাই নেক হায়াত দেয়, আল্লাহ যেন আমাদের সুস্থ রাখে, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর আমাদের উচিত হইল আমরা একজন যেন আরেকজনের জন্য দোয়া করি, একজন যেন আরেকজনের জন্য আমরা আল্লাহর কাছে চাই। আমি যখন আরেকজনের জন্য দোয়া করি তখন একজন ফেরেশতা আমার জন্য দোয়া করে। এজন্য আরেকজনের জন্য দোয়া করলে আমার নিজেরই লাভ বেশি। আল্লাহ তাআলা যেন আমরা একজন আরেকজনের জন্য এই দোয়া করার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। আপনার সেকেন্ড QUESTION যেটা, যে একজন মানুষের, কিছু মানুষের কাছে আপনি টাকা পান, এরা টাকাটা দেয় না, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের মনটাকে আপনার মনের দিকে যেন ঘুরাইয়া দেয়। এই জন্য আপনি বলবেন, আল্লাহ তুমি তাদের মনটাকে আমার দিকে ঘুরাইয়া দাও এবং আমার পয়সাগুলো দেওয়ার তৌফিক তাদেরকে দান করো, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো। এরকম আপনার নিজের ভাষায় আপনি দান মানে দোয়া করবেন। আরবি এটা বলে দিলে আপনি হয়তো মনে রাখতে পারবেন কিনা, ডিফিকাল্ট, আল্লাহ ভালো জানে। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব কাল্লিব কুলুবাহুম ইলাইয়া ওয়া সাখখিরহুম লি দাইমান ইয়া ওয়াদুদ ইয়া ওয়াদুদ ইয়া ওয়াদুদ। এই দোয়া আমাদের অনেক উস্তাদরা করতেন। এটা আপনি যদি মুখস্থ করতে পারেন বলবেন, তা না হলে আপনি বাংলায় বলবেন যে আল্লাহ তাদের অন্তরটাকে আমার অন্তরের দিকে তুমি ঘুরায় দাও এবং আমার যে পাওনা আছে এটা তাদেরকে দেওয়ার তৌফিক দান করো। এটা নিজের ভাষায় দোয়া করলেও আপনার জন্য ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনার অনেক অনেক শুকরিয়া লাইনে আসার জন্য। জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খায়রান উস্তাদ। পরবর্তী কলার যিনি আছেন আমাদের সঙ্গে, আসসালামু আলাইকুম। কলার, আপনার প্রশ্ন বলুন। আসসালামু রাহমাতুল্লাহ, আপনার প্রশ্ন বলুন।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুমি সবাই শেফা দান করো ইয়া আল্লাহ। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। ফি আমানিল্লাহ বোন, আমরা একজন আর একজনের লাগি দোয়া করি। আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ তুমি আমাদের সবার উপরে রহম করো। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহ এরকম বালা মুসিবত থেকে আল্লাহ তুমি আমাদেরকে পানাহ দাও। আল্লাহ আমরা তো এখন হেল্পলেস হয়ে গেছি আল্লাহ, আমরা কমজোর হয়ে গেছি আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই। ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো শক্তি নাই, তুমি ছাড়া আর পানাহ দেওয়ার কেউ নাই। আল্লাহ সারা দুনিয়াবাসীকে তুমি এই করোনা ভাইরাস থেকে পানাহ দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। বোন আপনার জন্য অনেক অনেক শুকরিয়া। জি আপনি তারে যাকাতের পয়সা দিতে পারবা। যে সিচুয়েশন আপনি বর্ণনা করছেন বোন, এরকম সিচুয়েশন থাকলে মানুষের উপরে যাকাত ফরজ হইতো নাই, এবং যার উপরে যাকাত ফরজ হয় না সে যাকাতের পয়সা খাওয়ার উপযুক্ত। আপনি চাইলে তারে যাকাতের পয়সা দিতে পারবা ইনশাআল্লাহ, কোনো অসুবিধা নেই। ওকে, জাযাকাল্লাহ, অনেক অনেক শুকরিয়া। আলাইকুম।
জাযাকাল্লাহু খায়রান উস্তাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
বারাকাল্লাহু ফিক।
পরবর্তী কলার যিনি আছেন আমাদের সঙ্গে, আসসালামু আলাইকুম কলার, আপনার প্রশ্ন বলুন। জি
আপনি এখন লাইভে আছেন ইনশাআল্লাহ, কই লক্ষ্য ইনশাআল্লাহ আপনার QUESTION. ইনশাআল্লাহ আমার ডর যাইব ইনশাআল্লাহ, আমি কইমু আপনি কিতা করবা আর করছেন কিতা আপনার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে রহম করতেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার ফার্স্ট হইল গিয়া যখন আপনি রাতে ডরাইন, আপনি ডরাইতেন না ইনশাআল্লাহ। ডর আসলেও আপনি মুখ আয়াতুল কুরসি কন্টিনিউয়াসলি পড়বা, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি ডর না যায় কন্টিনিউয়াসলি আপনি আয়াতুল কুরসি পড়বা এবং আপনার টার্গেট থাকবো যে আজকে রাতের মাঝে আমি একশো বার আয়াতুল কুরসি পড়িয়া শেষ করতাম। আপনি দেখবেন ইনশাআল্লাহ একশো বার শেষ হওয়ার আগেও আপনার ঘুম আইব ইনশাআল্লাহ। আয়াতুল কুরসি হলো আল্লাহর শক্তি, এটা হলো আল্লাহর ইসমে আজম, আল্লাহর সব থেকে বড় নামের মাঝে, কাজেই কোনো ভয় ডরের সঙ্গে আসতে পারে না ইনশাআল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ চিরঞ্জীবী, আল্লাহ সব থেকে শক্তিশালী। জন্য আপনার ভয় ডর আসলেও আপনি খালি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আয়াতুল কুরসি আপনি রিপিট করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার ভয় ডর থাকতো না ইনশাআল্লাহ, আপনার ঘুম হইব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বাইরে নিছেন গিয়ে, আমরা সবাই তো যাওয়ার পথে, আল্লাহর কাছে আমরা যাইমু, আর আমরা ডরাইতাম না ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। আল্লাহর রহমতের আমরা আশা করতাম, আল্লাহর কাছে গুনাহ খাতার জন্য মাপ চাইতাম, এটা আমাদের দায়িত্ব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের উপরে রহম করবে ইনশাআল্লাহ। আর দুই নম্বরে যেহেতু আপনার পেশাবের কোনো কন্ট্রোল নাই, যখন আপনার পক্ষে সম্ভব আপনি ওযু করবা, আর সম্ভব না হইলে আপনি তায়াম্মুম করিয়াও নামাজ পড়িলাই, বা যদি ওযু করার মতো হেল্প করার মতো কেউ নাই, পা ধোয়া যায় না, বা পানি লাগাইলে ঠান্ডার মাঝে বেমার আরো বাড়বো, এরকম সম্ভাবনা থাকলে আপনি তায়াম্মুম করিয়াও আপনি নামাজ পড়িলাই বা ইনশাআল্লাহ। যদি সুন্নত সহ পড়া না যায়, কমপক্ষে ফরজ নামাজটা হইলেও পড়া দরকার, যতটা সম্ভব এতটা করা দরকার। এরকম এটা ওজোর আপনার লাগে, আপনি মাজুর হইয়া গেছেন কি, মাজুর যারা হয় তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বহু কিছু মাফ করে ইনশাআল্লাহ। এই জন্য ওযু কোনো সময় করা অসম্ভব হয়ে গেলে তখন তায়াম্মুম করিয়া নামাজ পড়লেও ইনশাআল্লাহ হইব। আর আপনার লাগি আমরা দোয়া করি, আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে আমরা দোয়াও চাই। জাযাকাল্লাহু খাইরান, আপনি অনেক কষ্ট করে লাইনে আইছেন, আপনার অনেক শুকরিয়া জানাই।
জাযাকাল্লাহু খায়রান ওস্তাদ। আমরা বোধহয় প্রোগ্রামের শেষ দিকে চলে আসছি। আমি চেষ্টা করছি আরো একজন কলার একটি ইমেল পড়ার জন্য ইনশাআল্লাহ, যিনি আছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইনে। আসসালামু আলাইকুম কলার, আপনার প্রশ্ন বলুন। আমাদের সঙ্গে কথা বলুন কলার। আসসালামু আলাইকুম ওস্তাদ। আমি একটা ইমেলটা নিয়ে নিতে যাচ্ছি, আমাদের হাতে আসলে আমাদের এক বোন প্রশ্ন করেছেন, আম, ছোটকালে উনি জেনেছেন জোহরের সালাত বারো রাকাত, আসলে কি জোহরের সালাতে দুই রাকাত নফল নামাজ আছে কিনা, আর মাগরিবের নামাজেও দুই রাকাত নফল নামাজ পড়া যাবে কিনা?
প্লিজ।
মূলত উনি জোহর এবং মাগরিবের নফল নামাজের সংখ্যা জানতে চেয়েছেন এবং জানতে চেয়েছেন নফল সালাত কখন পড়লে উত্তম। সংক্ষেপে ওস্তাদ।
নফল সালাত যে কোনো সময়ে পড়া যেতে পারে, শুধু নিষিদ্ধ সময় ছাড়া।
নফল সালাতের সব থেকে ভালো সময় হলো তাহাজ্জুদের সময়। অন্য যে কোনো সময় নফল সালাত আদায় করা যায়। আমাদের দেশে মুরব্বিয়ানে কেরাম, মা বোনরা, আমাদের মুরব্বীরা, ভাইয়েরা, তারা অনেকেই জোহরের প্রথমে চার রাকাত পড়েন, পরে ফরজ চার রাকাত পড়েন আট রাকাত, সুন্নত দুই রাকাত পড়েন, সুন্নতে মুআক্কাদা দশ রাকাত, পরে আরো দুই রাকাত নফল নামাজকেই পড়েন। এই সময় নফল নামাজ পড়াটা জায়েজ, এ সময় নফল নামাজ পড়াটা জরুরি না। ঠিক মাগরিবের পরেও তিন রাকাত আমরা ফরজ পড়ি, তারপরে দুই রাকাত আমরা সুন্নত পড়ি, এরপরে যারা আবার দুই রাকাত নফল পড়তে চান এটা পড়াটা জায়েজ, এটা পড়াটা জরুরি নয়। এজন্য জোহরের সুন্নতে মুআক্কাদা হলো চার রাকাত আগে এবং দুই রাকাত পরে, মোট ছয় রাকাত। মাগরিবের সুন্নতে মুআক্কাদা হলো মাগরিবের পরে দুই রাকাত, আর এরপরে যদি কেউ নফল পড়েন তাহলে পড়াটা জায়েজ, কিন্তু পড়াটা জরুরি নয়। পড়লে আপনি সওয়াব পাবেন, না পড়লে কোনো অসুবিধা নেই। এই হলো আমার বোনের ইমেইলের ANSWER. জাযাকাল্লাহু খাইরান,
জাযাকাল্লাহু খাইরান উস্তাদ, এই ছিল আমাদের হাতে সময়। আপনার নাসিহা সংক্ষেপে শুনে বিদায় নেব ইনশাআল্লাহ।
বারাকাল্লাহু ফিক। আসলে আমি যে কথা বলেছিলাম, আজকের সিচুয়েশন যেটা এনএইচএস এ আমরা যেটা দেখছি, হসপিটালগুলোর থেকে যেভাবে টেক্সট মেসেজ আসছে, যেভাবে ফিফটি থ্রি থাউজেন্ড মানুষ ইনফেক্টেড, এবং আমাদের জানা মতে বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, ওলামা ইকরাম এবং কমিউনিটির যারা বিখ্যাত মানুষ আছেন, প্রত্যেক ঘরে ঘরে মানুষ অসুস্থ। কত হাজার মানুষ যে অসুস্থ তার কোনো হিসাব আমাদের কাছে আসলে নাই। এটা আসলে রিয়েল একটা এক্সট্রিম এক্সট্রিম সিচুয়েশনের মধ্যে আমরা পড়ে গেছি এবং আমরা অসহায় হয়ে গেছি সবাই। এমন সিচুয়েশন এসেছে যে আল্লাহুম্মা ইন্নী মাগলুবুন ফান্তাসির, আল্লাহ আমরা সবাই হেল্পলেস হয়ে গেছি, আল্লাহ তুমি আমাদেরকে সাহায্য করো। এরকম সিচুয়েশনের মধ্যে কিন্তু আমরা পড়ে গেছি। এরকম সিচুয়েশনে পড়লে আমাদের যে দায়িত্ব, প্রথম দায়িত্ব হলো আমরা যেন সবর করি, আমরা যেন বেসবর হয়ে না যাই। বেসবর হইলে কোনো ফায়দা নাই, কোনো লাভ নাই। আমরা যেন ইমপেশেন্স না হই, আমাদের পেশেন্স যেন অলওয়েজ থাকে, এক নম্বর। দুই নম্বরে হলো যে দুনিয়াবি উপায় উপকরণ অনুযায়ী চিকিৎসা যেগুলো আছে, সাবধানতা অবলম্বন যেগুলো আছে, অ্যাডভাইস যেগুলো আছে, আমরা আইসোলেশনে থাকা, দূরে থাকা অন্যদের থেকে, খাবার দাবারের এবং ওষুধপত্রের যে সমস্ত রিকমেন্ডেশন আছে সেগুলোর আমরা যেন গ্রহণ করি। বেশি অসুস্থ হলে যেন হসপিটালে যেতে আমরা হেজিটেট না করি। তিন নম্বরে হলো যে আমরা যেন কন্টিনিউয়াসলি আল্লাহর কাছে ইস্তিগফার করি। ইস্তিগফার করলে আল্লাহ গুনাহ মাফ করেন, আর গুনাহ মাফ করলে রোগ বালাই দূর হয়ে যায়। আল্লাহ নবী বলেছেন যারা কন্টিনিউয়াসলি ইস্তিগফার করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিপদ থেকে উদ্ধার করেন। রোগের থেকে বড় বিপদ তো আর কিছু নাই। আল্লাহ রাব্বুল আলামিন তারা কোনো জায়গায় আটকা পড়ে থাকলে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুক্তি দেন, আর তাদেরকে আল্লাহ বেগাইরে হিসাব রিজিক দান করেন।
তিন নম্বরে হলো আমরা এর সাথে সাথে আল্লাহ নবী বলেছেন দা উ মারদাকুম বিসাদাকা, তোমরা তোমাদের রোগীদের ট্রিটমেন্ট করো সদকা দেওয়ার মাধ্যমে। গোপনে গোপনে সদকা করলে আল্লাহর রাগ গোসা কমে যায়। আমরা যেন সদকা করার মাধ্যমে রব্বুল আলামিন আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করি, আর সবসময় যেন আল্লাহর রহমতের আশা যেন আমরা করি। যদি আমরা কোভিডে মারা না যাই, এরপরে মরণ তো আমাদের হবেই। যেহেতু মরণ আমাদের হবেই, কাজেই সেই মরণ যেহেতু আমাদের আসবেই, এই দুনিয়াতে আমরা থাকতে পারবো না। আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করি এবং আল্লাহর কাছে দোয়া করি, যত মানুষ অসুস্থ আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন। কমিউনিটির এমন কোন বিখ্যাত মানুষ এখন আর নাই যারা প্রায় অসুস্থ হয়েছেন না, মেজরিটি অসুস্থ, কেউ আগে হয়েছেন কেউ এখন অসুস্থ। আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থতা দান করেন। এই যে এক মুরব্বী তার দামান মারা গেছেন শনিবারে, মানিক মিয়া, এরকম যারা ঈমান নিয়ে মারা গেছেন আল্লাহ তাআলা যেন সবাইকে যেন শহীদ হিসেবে কবুল করেন। যারা অসুস্থ আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করেন, আমিন। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন করোনা ওয়া মিন সাইয়্যিল আসকাম ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে আমরা আজকের প্রোগ্রামের শেষের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আপনাদের সঙ্গে আজকে ওয়ান কিউ এন্ড এ প্রোগ্রাম। আমরা আশা করছি আপনারা যারা প্রশ্ন করতে পেরেছেন তারা উত্তর পেয়েছেন যথাযথ, এবং যারা করতে পারেননি আগামী কোনো এক পর্বে ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন নেব। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে নেক হায়াত দান করুন, এই দোয়া রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।